নমস্কার। অঙ্কুরোদ্গম পরিবারের সকলকে আমার শুভেচ্ছা। আজকে আমার প্রথম উপস্থাপনা অঙ্কুরোদ্গমে, ভুল ত্রুটি মার্জনা করবেন। কখন ঝর্ণা নদী হবে, নদী হয়ে ভিজিয়ে দেবে শরীর। কখন ঝর্ণা নদী হবে, নদী হয়ে ভিজিয়ে দেবে শরীর বলে অপেক্ষা করে আছে একটা পাথর। অপেক্ষা করে থাকতে থাকতে কত কিছু পাথর হয়ে গেল, তবুও একটা পাথর কিসের দুঃসাহসে এখনো অপেক্ষা করে থাকে। যখনই ভালোবাসতে চেয়েছি, সকলেই কোনো না কোনো শর্ত রেখেছে আমার কাছে। কোনো শর্তই পূরণ করতে পারবো না বলে কারো সঙ্গেই ভালোবাসার সম্পর্ক গড়ে তুলিনি। যখনই ভালোবাসতে চেয়েছি, সকলেই কোনো না কোনো কারণ দেখিয়ে এড়িয়ে গিয়েছে। কেউ অজুহাত দেখিয়েছে শীতের, কেউ বা বৃষ্টির। পাহাড়ের কাছে গিয়ে দেখেছি গভীর জঙ্গল। একটা ঝর্ণা রাস্তা খুঁজতে খুঁজতে ঢুকে পড়েছে তোমার ভেতরে। আর আমি সামান্য ভালোবাসার অপেক্ষায়, আর আমি সামান্য ভালোবাসার অপেক্ষায় থাকতে থাকতে একটু একটু করে অর্জিত সকল সঞ্চয় ফেলেছি হারিয়ে। যখনই ভালোবাসতে চেয়েছি, একটা রেলগাড়ি আমার সামনে এসে দাঁড়িয়েছে, আমাকে দূরে সরিয়ে দিতে চায়। ভালোবাসতে গেলে কি তবে আমাকে অন্য কোথাও চলে যেতে হবে? এই দ্বিধায় শেষ পর্যন্ত কাউকেই ভালোবাসা হয়ে ওঠেনি। আমি যখনই ভালোবাসতে চেয়েছি, বারবার যখনই ভালোবাসতে গিয়েছি, অচেনা অস্পষ্ট একটা মুখ, বৃষ্টি ভেজা বিকেলের আলোর মতো উদ্বেগহীন, ক্রমাগত আমাকে বিপর্যস্ত করে বারবার মনে করিয়ে দিয়েছে ভালোবাসার অক্ষমতা।
সেই মুখটা যে কার ঠিক বুঝে উঠতে পারিনি, না, ঠিক বুঝে উঠতে পারিনি। ধন্যবাদ।